আমি বললাম, তাহলে বলো এখানে চলে আসতে, যত টাকা লাগে আমি দিয়ে দিব, আর তুমি চলে যাও, এমনি তোমার অনেক দেরি হয়ে গেছে, একদিন সময় করে তোমাদের বাসায় যাব। আমাকে থামিয়ে দিয়ে মায়া বলল, না যাবেন না, পরে বাবা আমাকে সন্দেহ করবে। আমি বললাম, থাক বোন, আর বলতে হবে না, এখন আপনি দয়া করে যান। মায়া বসা থেকে উঠে আমার দিকে তাকিয়ে বলল, অপেক্ষা করব আপনার জন্য, সত্যি আসবেন তো? আমি অবাক হয়ে বললাম, মাত্র না তুমি বললে যেন না যাই তোমাদের বাসায়? মায়া হাসতে হাসতে বলল, মজা করলাম ভাইয়া। আমি রেগে বললাম, যাও তো এখান থেকে, নইলে ভাইয়া বলে মেরে ফেলো, খালি ভাইয়া আর ভাইয়া। মায়া আবার আগের মতো মিষ্টি একটা হাসি দিয়ে বলল, আসি, ভালো থাকবেন। মায়া যেতেই আমি বললাম, সত্যি মেয়েটা অসাধারণ, এমন ভালো আজও এখানে আছে সেটা আমার ভাবনা চিন্তার বাইরে। যেমন সুন্দর তেমন ভদ্র, আর কি মারাত্মক চেহারা। মায়ের কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে চিন্তা করছি তানিয়াকে কিভাবে থামাই, আর বন্যা কি এখানে আসবে নাকি। অনেকক্ষণ ধরে এসব চিন্তা করছি। হঠাৎ মোটা সোটা একটা ছেলে এসে বলল, আপনি কি সেই ছেলে যে মায়া আপনার কথা বলল? আমি বললাম, আমি সেই। তুমি তাহলে মায়ার চাচাতো ভাই? ছেলেটি বলল, হুম, আমি মায়ার চাচাতো ভাই। এখন এত কথা বলতে পারবো না, আগে টাকা দিন পরে কাজ। আমি ওর কাছে একটা কার্ড দিয়ে বললাম, যত টাকা লাগবে একদিনের জন্য এটা তোমার। এখন আমি একটা হোটেলের ঠিকানা দিচ্ছি, ওখানে দুইটা ছেলে আছে হোটেল বয়, ওদের কাছে আমার আর একটা মেয়ের ভিডিও আছে, সেটা নিয়ে সরাসরি এখানে আসবে, পরে কি করতে হবে বলবো। ছেলেটি বলল, কিন্তু ওদের কাছে গিয়ে কি বলবো? আমি বললাম, বলবে একদিন আগে যেই ছেলেকে মারা হয়েছে, আর গিয়ে লিস্টে আমার নাম দেখবে দীপু, বললেই চিনবে। মোট কথা হলো আমার ভিডিওটা চাই, ওদের মারবে কি কাটবে আমি জানি না, যেভাবে পারো ভিডিওটা নিয়ে এসো। ছেলেটা যেতে যেতে বলল, আধা ঘন্টার ভিতরে চলে আসবো। মনে মনে বললাম, যাক এক চিন্তা তাহলে দূর হয়েছে। এর ভিতরে বন্যা এসে রুমে প্রবেশ করলো। আমি শোয়া থেকে উঠতেই পারলাম না। ধপ করে বন্যা আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করলো। আমি ওর মাথায় হাত দিয়ে বললাম, কিরে পাগলি, কি হয়েছে তোর, এভাবে কান্না করছিস কেন? বন্যা চুপচাপ কিছুক্ষণ আমাকে জড়িয়ে ধরে ছেড়ে দিল। আমার দিকে কান্না জড়িত কণ্ঠে বলল, তুই কালকে থেকে কোথায় ছিলি জানিস? আমি তোরে কত জায়গায় খোঁজাখুঁজি করছি। আমি বললাম, সরি রে, এই তো একটু বিজি ছিলাম এক কাজে। বন্যা আমার গালে ঠাস করে একটা থাপ্পড় দিয়ে বলল, কুত্তা, তুই কোনো কথা বলবি না, মিথ্যা কথা বলিস কেন? আপু আমাকে সবকিছু বলেছে। আমি বললাম, কি বলেছে আপু তোরে? বন্যা চোখ লাল করে বলল, আমি তো তানিয়াকে খুন করে ফেলতাম, শুধু আপুর কারণে কিছু করি নাই, আর ওর ব্যবহার আমার ভালো লাগে নাই। আমি বললাম, ওরা কি কোর্টে চলে গেছে? বন্যা বলল, হরে, আমি ভাবছিলাম আমি কিছু করব, কিন্তু তোর খবর শুনে তাড়াতাড়ি এখানে চলে আসছি। আমি বললাম, আঙ্কেলকে কিছু বলিস নাই তো আবার? বন্যা বলল, তোর মাথা খারাপ হয়েছে, বাবাকে বললে সবকিছু উল্টাপাল্টা করে ফেলবে। আমি বন্যাকে পাশে বসিয়ে বললাম, এসব নিয়ে তুই চিন্তা করিস না, আমি সব দেখে নিব। এখন বল তুই কেমন আছিস? বন্যা খুশি হয়ে বলল, অনেক ভালো। আমি বললাম, বাবা, আমার বান্ধবী দেখি আজকে অনেক খুশি, তাই এর কারণটা কি জানতে পারি? বন্যা আনমন হয়ে বলল, আমার তো প্রেম হয়ে গেছে দোস্ত। আমি অবাক হয়ে বললাম, একদিন হয়েছে বাংলাদেশেরই, এর মাঝেই প্রেম হয়ে গেল, কিভাবে সম্ভব রে? বন্যা যে কিছু বলতে যাবে এর মাঝে মায়ের চাচাতো ভাই সাথে করে হোটেল বয় দুইজন ছেলেকে আমার সামনে এনে ফেলে বলল, এই যে বস, ওদের একেবারে তুলে নিয়ে আসছি, আর সাথে করে ভিডিওটাও। আমি খুশি হয়ে বললাম, অনেক ধন্যবাদ তোমাকে, অনেক বড় একটা উপকার করলে। মায়া চাচাতো ভাই বলল, এখন তাহলে আমার কি করতে হবে? আমি বললাম, কিছুই করতে হবে না, আমাদের সাথে এক জায়গায় যেতে হবে, সাথে এই দুইটা ছেলেকে নিয়ে। হঠাৎ করে একটা ছেলে বলে উঠল, স্যার আমাদের মাফ করে দেন, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই। মায়ার ভাই ওর বুকে লাথি দিয়ে বলল, কোনো কথা বলবি না, বস যা বলবে তাই করবি। মনে মনে বললাম, টাকার পাওয়ার যে এত হবে আগে জানতাম না। যাক, বস নামক শব্দটা শুনে বেশ ভালোই লাগছে। বন্যা আমার হাতে ঝাঁকি দিয়ে বলল, কি রে দীপু, এসব কি হচ্ছে এখানে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি বন্যার হাত ছাড়িয়ে বাইরে যেতে যেতে বললাম, আগে আমার সাথে চল, পরে সব বুঝতে পারবি। বন্যা তাড়াতাড়ি এসে আমার হাত আবার ধরে বলল, তুই কি পাগল হলি? এই অবস্থায় আবার কোথায় যাচ্ছিস? আমি বললাম, আমার কিছু হবে না, আমি না গেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে আমাদের। এই কথা বলে বাইরে এসে একটা রিক্সা নিয়ে বন্যা আর আমি একটাতে, আর পিছন পিছন মায়ার ভাই ওদেরকে নিয়ে আসছে। বন্যা বসে থাকা অবস্থায় আমাকে বলল, তুই শুধু একবার বল আমি তানিয়ার কি করি দেখ। আমি বললাম, এত পাগল হইস না, দেখি কি করা যায়। বন্যা বলল, আচ্ছা দীপু, তোর কি একটু রাগ হয় না ওর উপর? তোর উপর এত অত্যাচার করছে তানিয়া, এরপরও তুই ঠান্ডা আছিস কিভাবে? আমি বললাম, অনেক রাগ জমে আছে, তবে সেগুলো বের করি না, আর তুই এত কিছু বুঝবি না, এখন একটু চুপ করে বসে থাকতো। কোর্টের কাছে নেমে ভিতরে গিয়ে আপুদের খুঁজতে লাগলাম। খুঁজতে খুঁজতে হঠাৎ দেখি আপু আর তানিয়ার মাঝে তর্ক চলছে। আমি মায়ার ভাইকে ইশারা করে বললাম, যখন আমি বলবো তোমাদের এখানে আসতে তখন আসবে, এর আগে আসবে না। আমি পিছন থেকে গিয়ে বললাম, কি ব্যাপার আপু, এখানে ঝগড়া করছো কেন, আর কি হয়েছে? এটা বলতেই সবাই আমার দিকে তাকালো। আপু তো দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, ভাই তুই এসেছিস, আমি তো ভাবছিলাম তুই আর আসবি না। আমি আপুকে ছাড়িয়ে তানিয়ার দিকে তাকিয়ে বললাম, অনেকেই আছে আমাকে মারতে চাই আর মেরেও ফেলেছিল, কিন্তু মরতে মরতে বেঁচে গেছি। তো মিস তানিয়া, আমি কি কথাটা সত্যি বললাম নাকি মিথ্যা বললাম? তানিয়ার মুখে কোনো কথা নাই, চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। ভাবছে হয়তো এত মারার পরও মরলাম না কেন।